ঘোড়ার মাংস খাওয়া যাবে কিনা?
এক ভাই প্রশ্ন করেছে, ঘোড়ার মাংস খাওয়া কি হালাল?
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, ভিডিওর থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি হচ্ছে ঘোড়ার মাংস খাওয়া নিয়ে। ঘোড়ার মাংস খাওয়া হালাল না হারাম সে সম্পর্কে আমরা বক্তব্য শুনব Shaikh Ahmadullah হুজুর এবং এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের। তবে প্রথমে জেনে নেই হঠাৎ কেন বাংলাদেশে ঘোড়ার মাংস খাওয়া নিয়ে এত বিতর্ক, কেন এত হইচই। বাংলাদেশে ঘোড়ার মাংস বিক্রি এবং খাওয়া নিয়ে হইচই শুরু হয় গাজীপুর থেকে। শুনতে অবাক লাগলেও গাজীপুরে এই ঘোড়ার মাংসের ব্যবসা এখন জমজমাট। ঘোড়ার গোস্ত বিক্রি করে আলোচনায় গাজীপুর মহানগরের হায়দ্রাবাদ এলাকার দুই বন্ধু শফিকুল ইসলাম এবং নুরুল্লাহ মামুন। দুবাই ভ্রমণে এই ঘোড়ার মাংস খাওয়ার অভিজ্ঞতা থেকে দেশে ফিরে ব্যতিক্রমী উদ্যোগ নেওয়ার কথা জানালেন দুই বন্ধু। তারা চলতি বছরের শুরু থেকে এই মাংসের ব্যবসা শুরু করেছেন। জামালপুর ও রংপুর থেকে অল্প টাকায় ঘোড়া কিনে আড়াইশো থেকে তিনশো টাকা কেজি ধরে বিক্রি করেন ঘোড়ার মাংস। চর্বি ছাড়াও স্বাদে গন্ধে অনেকটা গরুর মাংসের সঙ্গে মিল থাকায় এবং কম দামে কিনতে পারায় অনলাইনে এর ব্যাপক গ্রাহক চাহিদা বেড়েছে। অনলাইনে অর্ডার করে গ্রাহকরা গাড়ি, মোটরসাইকেল, বিভিন্ন যানবাহনে বিশ কেজি থেকে ত্রিশ কেজি, এমনকি একজনে একাই একটি ঘোড়ার মাংস নিয়ে যাচ্ছেন। তবে ধারণা করা হচ্ছে বিভিন্ন হোটেলে, রেস্টুরেন্টে গরুর মাংসের আদলে বা মিক্সড করে বিক্রি হচ্ছে ঘোড়ার মাংস। শুরুতে সপ্তাহে এক থেকে দুইটি ঘোড়া জবাই করা হলেও এখন প্রতি শুক্রবার তিন থেকে চারটি ঘোড়া জবাই হচ্ছে। ঘোড়ার মাংসের স্বাদ নিয়ে স্থানীয়দের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলেছেন ঘোড়ার মাংস খাওয়া অরুচিকর, খাওয়ার উপযোগী নয়। প্রিয় ভিউয়ার, ঘোড়ার মাংস খাওয়া রুচিকর না অরুচিকর এই বিতর্কে যাওয়ার আগে আমরা জানব ঘোড়ার মাংস খাওয়া হালাল না হারাম, আর সে সম্পর্কে আমরা বক্তব্য শুনব Shaikh Ahmadullah হুজুর এবং আব্বাসী হুজুরের। প্রথমে আমরা Shaikh Ahmadullah হুজুরের বক্তব্যটি শুনে নেই।
মোহাম্মদ ও জাহিদুল আপনি আইডি থেকে লিখেছেন, ঘোড়ার মাংস খাওয়া যাবে কিনা? ঘোড়ার মাংস খাওয়া নিয়ে এর আগে আমরা একটা প্রশ্ন উত্তর দিয়েছি। ঘোড়ার মাংস খাওয়া নিয়ে অনেক ওলামা ইকরাম এটাকে মাকরুহ বলেছেন, অনেকে এটাকে জায়েজ বলেছেন, তবে এটাকে হারাম কেউ বলেননি। মাকরুহ মানে হলো না খাওয়া উচিত, অপছন্দনীয় এই টাইপের। আর অনেক ইমামগণ এটাকে হালাল বলেছেন, তবে হারাম কেউ বলেননি।
প্রিয় ভিউয়ার, এতক্ষণ আমরা ঘোড়ার মাংস খাওয়া হালাল হারাম নিয়ে বক্তব্য শুনলাম Shaikh Ahmadullah হুজুরের। এখন শুনব এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বক্তব্য।
এক ভাই প্রশ্ন করেছে, ঘোড়ার মাংস খাওয়া কি হালাল? দেখেন, ইসলামের প্রাথমিক অবস্থায় গাদার গোশত খাওয়াও হালাল ছিল। খায়বার যুদ্ধের সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদার গোশত খাওয়াকে হারাম করে দিয়েছেন। তা দেখা যায় অনেক হাদিসে ঘোড়া খাওয়ার প্রমাণ পাওয়া যায়, কিন্তু পরবর্তীতে অন্য হাদিস থেকে সাব্যস্ত হয়েছে যে ঘোড়া খাওয়া যাবে না। পাইকারে ধরে মানুষ যদি ঘোড়া খায় তো যুদ্ধের সময় ব্যবহার করবে কি? এই জন্য হানাফি ফকিহগণ বলেন ঘোড়ার গোশত খাওয়া মাকরু। এটা কি? মাকরু।
প্রিয় ভিউয়ার, Shaikh Ahmadullah হুজুর এবং এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বক্তব্য থেকে জানা গেল ঘোড়ার মাংস খাওয়া হারাম নয়, তবে মাকরুহ। কেউ ইচ্ছে করলে এবং রুচিতে ধরলে ঘোড়ার মাংস খেতে পারে। তাই ঘোড়ার মাংস নিয়ে সোশ্যাল মিডিয়া তর্কে বিতর্কে না জড়িয়ে হক্কানি ওলামা ইকরামদের পরামর্শ মেনে নেওয়াই উচিত। পরিশেষে কথা না বললেই নয়, বাংলাদেশে অসাধু ব্যবসায়ী এবং দুই নম্বরী ব্যবসায়ীদের প্রাদুর্ভাব খুবই বেশি। ঘোড়ার মাংসের দাম কম হওয়ার কারণে ঘোড়ার মাংসকে গরুর মাংসের সাথে মিক্স করে অথবা ঘোড়ার মাংসকে গরুর মাংস বলে চালিয়ে দিতে পারে। সেজন্য অবশ্যই অবশ্যই সেদিকে নজরদারি বাড়াতে হবে এবং খেয়াল রাখতে হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।